বন্ধুরা, আজকে আমি লাচ্চি বানাবো। তো আমি এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি প্রথমে, তারপর নিয়ে নিয়েছি দই, মিষ্টি দই। তারপর আমি প্রথমেই ব্লেন্ডারে নিয়ে নিব দইটা। আমি 3 চামচের মতো দই নিয়েছি। আমি 4 গ্লাস লাচ্চি বানাবো, তো আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিয়েছি আমি আইসক্রিম। আইসক্রিম আমি 2.5 চামচের মতো দিয়েছি। তারপর দিয়ে দিব পানি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আপনারা মিষ্টি পরিমাণ মতো দিবেন, যেমন খান। আমি কিন্তু মিষ্টি কম খাই, সেজন্য আমি অল্প চিনি দিয়েছি। তারপরে ব্লেন্ড করে নিব। বাস হয়ে গেছে আমার লাচ্চি। এখন আমি গ্লাসে ঢেলে সার্ভ করব। দেখুন আমার আইসক্রিম হয়ে গিয়েছে, লাচ্চি হয়ে গিয়েছে, সরি। এখন আমি গ্লাসে ঢেলে নিব। গরমে ঠান্ডা ঠান্ডা লাচ্চি দারুণ মজার। আপনারাও বানিয়ে ফেলবেন এভাবে। দোকানের থেকে লাচ্চি কি দেয় না না দেয় আমাদেরকে, বাসার থেকে লাচ্চি বানিয়ে খাবেন। আমি কিন্তু বাসায় তৈরি করি। অনেক সুন্দর হয়েছে দেখুন। ধন্যবাদ সবাইকে।